ননদের বাড়ি থেকে এবার চলে এসেছি বাবার বাড়ি, চা নিয়ে বসেছি।
হুম। ওটা মেটালের।
ভাইপো, ছেলে, ভাইঝি,
হুম।
ফাঁকা থাকে আস্তে
আমি।
হুম।
আস্তে, মানে স্ক্রু ঢিলে হবে তো তাহলে।
হ্যাঁ,
দেখো আমার ভাইজি কিসে চা খাচ্ছে, দেখো অটোমেটিক হচ্ছে, অটোমেটিক। দেখেছো কাপটা অটোমেটিক হচ্ছে। এখানে খুব ঠান্ডা পড়েছে, আমাদের কলকাতায় তো ঠান্ডা নেই, এখানে প্রচুর ঠান্ডা।
এইটার পরে সেটা চায়না বানিয়েছে।
ও।
বৌদির এখানে বসে গেছে সকাল থেকেই রান্না, মাছের ঝাল হচ্ছে। ওটা কি হচ্ছে?
এটা আলু ভাজা হচ্ছে।
ও আলু ভাজা। আবার আজকে বিরিয়ানি হবে। এখানেও সব জোগাড় করা আছে, সকাল থেকে শুরু করে দিয়েছে সকাল থেকে।
এই যে হচ্ছে চিকেন হচ্ছে।
এখানে ভাইপো পড়তে বসে গেছে সকালেই। কুয়াশা আর ঠান্ডা খুব পড়েছে গ্রামেতে, প্রচুর ঠান্ডা পড়ে গেছে। গাছটায় কত বেল হয়ে আছে, অনেক বেল হয়েছে। বৌদির এখানে বিরিয়ানির মাংস ভাজা হচ্ছে, অনেকটাই ভাজা হয়ে গেছে, ভাত বসে গেছে। এইসব চলছে এখন জোর কদমে। অন্য রান্না হয়ে গেছে বৌদি?
হ্যাঁ, মাছের ঝালটা হয়ে গেছে, কালকে ঝোল করবো।
অনেকটাই মাংস আনা হয়েছে। আমি একটু হাত মেরে দিই মাংসটা নাড়ি। বৌদি অনেক সকাল থেকে কাজ করেই যাচ্ছে রান্নাঘরে। এখানে সবাই বিরিয়ানি খেতে বসে গেছে। তমু ডাকলি না আমাকে? কিরে বাবু কেমন হয়েছে? মামি করেছে ঠিক আছে? রান্না ঠিক আছে? তমুকে আর একটু বেশি দিতে হবে,
না,
তাড়াতাড়ি খেয়ে নাও, আবার ঘুরতে যাবো। বাজে 3টে, আমরা সবাই যাচ্ছি একটা আশ্রমে, গেলে দেখাবো। বৌদি এখানে রেডি হচ্ছে, তমু সেখানে রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছি, যাব। আমরা ঢুকে গেছি, এই যে এখানে গেট, এখানে অনেক সব এসেছে সব বাইরে। হ্যাঁ হ্যাঁ, পিকনিকই তো করছে তো। এই যে আমার দিদি এসেছে, সবাই এসেছে আজকে এখানে। এখানে আছে বাবা মহাদেব, এখানে বাবা মহাদেব আছে।
হয়ে গেল। এখানটা আছে রাধাকৃষ্ণ। এখানে যতবার আসি ততবার ভালো লাগে। কোনটা? হ্যাঁ তো মনে হচ্ছে না জবা মনে হয়। দেখো বন্ধুরা, এখানে একটা গাছ আছে, এটা কি গাছ কি জানি। দেখো পাতাটা আলাদা দেখা যাচ্ছে, পাতা যেরকম হয়। এটা কি ফল না কি কিছু বোঝা যাচ্ছে না,
এটা শনি ঠাকুর।
কিরকম ধরনের এটা গাছটা, কি গাছ কি জানি। ওইখানে একটা কি সুন্দর গাছ, কি গাছ কি জানি, কত সুন্দর দেখতে, অপূর্ব।
রাস্তা ঘুরতে বলছে,
এখানে অনেক গাছ সব লাগানো আছে।
রাস্তা ঘুরতে বলছে, শুনে পড়ে যাবে।
আমরা আর একটা নতুন আশ্রমে ঢুকছি, এটা অনেকটাই দূরে। এই হচ্ছে আশ্রমের এরিয়া, অনেকটা এরিয়া। এই আশ্রমটা আমি প্রথম আসছি। এই আশ্রমটা হচ্ছে রামকৃষ্ণ আশ্রম, এর নাম শুনলাম রামকৃষ্ণ আশ্রম। যাই দেখি সামনে। খুব সুন্দর আশ্রমটা, খুব বড়, খুব সুন্দর, অনেকটা এরিয়া। কিন্তু এখানে বলছে প্রবেশ নিষেধ, ভেতরে ঢোকা যাবে না মনে হচ্ছে, ঢুকতে দেবে না। আশ্রমটা খুব সুন্দর, কিন্তু ভেতরে ঢুকতে দিলে ভালো লাগতো।
দেখি ওদিকটা যাই একটু। আমি কোনোদিনই এখানে আসি না। এই সামনের দিকটায় আরো ভালো লাগছে দেখতে। এটা একটা বড় পুকুর। এটা পেছন দিক। এটা নাকি 4:30-এর পর খুলতে দেবে, মানে সবাইকে ঢুকতে দেবে 4:30-এর পর। এটা পেছন দিক। কোনো গেট খোলে না, সেই জন্য আমরা এখানে বসে পড়েছি। একটু পরে গেট খুলবে। বৌদি আমি দুজনেই বসে পড়েছি। ছেলেগুলো ওখানে চলে গেছে দূরে, কোনো গেট খোলে না এখনো। ভেতরে তো ঢুকতে দিল না ফোন নিয়ে, ফোন দিয়ে দেখা ছবিটা দেখা গেল না ভেতরটা। ভেতরটা খুব সুন্দর, ভেতরটা খুব সুন্দর, ছবি তুলতে দিল না। এবার আলো জ্বেলে দিয়েছে, খুব সুন্দর লাগছে। দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা, চারিদিকে আলো জ্বেলে দিয়েছে, খুব সুন্দর লাগছে। এই প্রথম এলাম এখানে। এটা হচ্ছে খোরপ, এই জায়গাটার নাম হচ্ছে খোরপ রামকৃষ্ণ আশ্রম। আর বাড়ি যেতে হবে, দেখা শেষ হয়ে গেছে।